আমাদের মহান নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক আবুল হাসনাত আবদুল্লাহর দোয়া আশীর্বাদ পুষ্ট প্রার্থী হিসেবে, নেতা কর্মী সমর্থক সাধারণ জনগণের সমর্থনপূর্ণ প্রার্থী হিসেবে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার প্রতীক হলো মোবাইল ফোন। এই মোবাইল ফোন প্রতীকে তাকে বিজয়ী করার লক্ষ্যে সংগঠনের সকল নেতাকর্মীকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যের কাতারে সামিল হয়ে সর্বশক্তি নিয়োগ করে তাকে বিজয়ী করতেই হবে ইনশাল্লাহ। মনে রাখবেন, তিনি আওয়ামী লীগের সভাপতি। যদি কোনো কারণে আপনার আমার হেয়ালির কারণে অথবা আপনার আমার যথাযথ কর্ম পালন না করার কারণে যদি তিনি পরাজিত হন, তাহলে আওয়ামী লীগের সভাপতি পরাজিত হবে, মানে আওয়ামী লীগ পরাজিত হবে। আমরা এটা হতে দিতে পারি না। আজকে তিনি আওয়ামী লীগের সভাপতি, তিনি যদি বিজয় হন, আওয়ামী লীগ বিজয়ী হবে। আরেকটা কথা হলো, আমাদের মহান নেতা আবুল হাসনাত আবদুল্লাহ তাকে দোয়া আশীর্বাদ করেছেন এবং তিনি তাকে ক্যান্ডিডেট ঘোষণা করেছেন। এই কথাটা তার মুখ দিয়ে আজকে শোনার পর থেকে যে কয়টা দিন থাকবে তার নির্দেশনাকে শিরোধার্য মনে করে মাঠে ময়দানে 9টি ওয়ার্ডে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা যদি একযোগে নামি, তাহলে সকল জনসাধারণকে আমরা ঐক্যের কাতারে সামিল করতে সক্ষম হবো ইনশাল্লাহ, এবং আমাদের কাঙ্ক্ষিত বিজয় অর্জিত হবে। তো কথা না বাড়িয়ে, যেহেতু ভাই লাঞ্চ করবে, তারপরও তিনি আপনাদেরকে প্রথমে নির্দেশনা দেওয়ার জন্য এখানে এসেছেন, যে নির্দেশনাটা দিয়ে তিনি তার লাঞ্চ করতে যাবেন। আপনাদেরও এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, আপনারা সেটা গ্রহণ করবেন, যথাযথ আপ্যায়ন গ্রহণ করে তারপর আপনারা এখান থেকে চলে যাবেন। এখন এই বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের বরিশাল জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক।